তো হ্যালো বন্ধুরা, প্রথমে আমরা 5 গুণ খাইলাম, তারপর খেলতেছি। এই দেখেন একটা বলদকে পাইলাম, বলদের সাথে এই হয়ে গেছে জোরে। তারপর ওইটুকু, তারপর প্যাঁচ দিয়ে খাবো। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এই আমার প্যাঁচ দেওয়া শেষ। আপনারা চাইলে এইভাবে প্যাঁচ দিতে পারেন। এই দেখেন এই বলদ এবার কামড় দিবে, শেষ। এই ভাই কামড় দিতে হয়, প্যাঁচ দিতে হয় আর কি। এবার যাচ্ছিলাম, যাচ্ছি যাচ্ছি, পরে 5 গুণ আবার খাইলাম। তারপর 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 হ্যাঁ, একটু বড় হলে প্যাঁচ দেওয়ার সুবিধা হয়, বড় চুম্বক খাওয়া হইলো। তারপর ছোট সাপ দেখে প্যাঁচ দিবেন, ভালো হবে। শেষ। এরা অতিরিক্ত বলদের মতন কাজ করে। ওইদিকে আরেকজন কামড় দিছে। এই তো এইটা, এই ওই হলুদ ওষুধটা খাইলে জায়গা বড় হয়। হ্যাঁ, এবার চুম্বক, এইভাবে চুম্বক খাইলে আর কি দূরের খাবার আকর্ষিত হয়। আবার চুম্বক, ম্যাচে চুম্বকটাই বেশি পাওয়া যায়। এই যে প্যাঁচ দিতে গিয়েই আমি শেষ। তো সাবস্ক্রাইব।